আসসালামু আলাইকুম, আমি doctor Siddiqui Lifeline Healthcare থেকে বলছি। আজকের ভিডিওতে আমি যেটা বলবো সেটা হলো আমাদের সিনিয়র কেয়ার একটা প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রাম সম্পর্কে। তো আপনি এই প্রোগ্রামটা বলার সময় আমি প্রথমে বলি যে যে সিচুয়েশনটা, যে আপনি হয়তো বিদেশে বাস করেন এবং আপনার বৃদ্ধ পিতামাতা অথবা কোনো প্রিয়জন থেকে অনেক দূরে আছেন। তো ওনাদের স্বাভাবিকভাবেই বয়সজনিত দীর্ঘমেয়াদী বিভিন্ন অসুখ বিসুখ যেমন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হাঁপানি এবং হৃদরোগের সমস্যা থাকতে পারে, কিডনির সমস্যা থাকতে পারে, যেই সমস্যাগুলো কখনো থেকে আরোগ্য লাভ করা সম্ভব হবে না, যেগুলো নিয়েই তাকে বাকি জীবন বাঁচতে হবে। তো বিদেশে অবস্থান করে আপনি ওনাদের যথাযথ চিকিৎসা সেবা প্রদান করতে পারছেন না এবং সর্বদা উদ্বিগ্ন থাকছেন। এই ক্ষেত্রে কিভাবে আপনি সাহায্য পেতে পারেন যাতে আপনার প্রিয়জন নিজ বাসায় বাসার স্বাচ্ছন্দ্যে বসেই প্রয়োজনীয় চিকিৎসা সেবা লাভ করতে পারে এবং উন্নত জীবন মান বজায় রাখতে পারে, আর আপনিও নির্ভাবনায় বিদেশে বসবাস করতে পারেন। Lifeline Healthcare আপনার মতো এই ধরনের সিচুয়েশন মাথায় রেখেই সিনিয়র কেয়ার প্রোগ্রাম হিসেবে একটি প্রকল্প গত বাইশ বছর যাবৎ পরিচালনা করে আসছে। এই প্রকল্পের অধীনে প্রথমেই আমরা যেটা করি সেটা হলো রোগীর সমস্যাবলী এবং তার অবস্থা, শারীরিক অবস্থা ডিটেইল অ্যাসেসমেন্ট করি এবং তার রিকোয়ারমেন্ট কি কি আছে সেগুলো আমরা চিহ্নিত করি। তারপর আপনাদের সাথে আলোচনা করে একত্রে একটি কন্টিনিউড ক্লিনিক্যাল কেয়ার পরিকল্পনা গ্রহণ করি। এবং সেকেন্ডলি যেটা আমরা করি যে এই পরিকল্পনার বাস্তবায়ন করার জন্যে আমরা প্রয়োজনীয় দক্ষ এবং প্রশিক্ষিত চিকিৎসাকর্মী যেমন নার্স, আয়া ইত্যাদি অ্যাসাইন করে থাকি, অর্থাৎ নিয়োজিত করি। তারা আপনার আপনার বাসায় থেকেই রোগীকে প্রয়োজনীয় সেবা সার্বক্ষণিকভাবে প্রদান করে। তৃতীয়ত, এরপরে আমরা যেটা করি, এই এই সার্ভিসটা অ্যাকচুয়ালি একজন ক্লিনিশিয়ান বা চিকিৎসকের তত্ত্বাবধানে হয়ে থাকে। অর্থাৎ চিকিৎসক আপনার আমরা একজন চিকিৎসককে আপনার কেস ম্যানেজার হিসেবে এই এই চিকিৎসা প্রোটোকল তদারকি এবং বাস্তবায়ন করার জন্যে দায়িত্ব দিয়ে থাকব। তিনি আপনাদের সাথে যোগাযোগ রক্ষা করে ও পরামর্শ করে চিকিৎসা সেবার জন্য ও সেবার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন। এতে পুরো পুরো প্রক্রিয়ায় সমন্বয় সাধিত হবে এবং কার্যকরভাবে এই প্রোগ্রামটা, মানে এই সার্ভিসটা, সেবাটা সম্পাদিত হবে। তো আমাদের এছাড়াও ডক্টর এবং নার্স ছাড়াও আমাদের চব্বিশ ঘন্টা কর্মরত কন্ট্রোল রুম থেকে চিকিৎসা কর্মীদের সাথে সবসময় যোগাযোগ রক্ষা করা হয় এবং প্রয়োজনীয় সাহায্য ও সহযোগিতা প্রদান করা হয়, যাতে এই এই যে যে প্রোটোকল, সে প্রোটোকল যাতে সঠিকভাবে এবং এক বাস্তবায়িত হয় এবং রোগী যাতে ভালো থাকে। তো এই প্রোটোকলের এটা হলো সবসময় নার্স বাসায় থেকে আপনার রোগীকে সার্বক্ষণিক সেবা প্রদান করা। এছাড়াও এই প্রোটোকলের আরও একটা ভেরিয়েন্ট আছে, সেটা হলো যে নার্স আপনার সার্বক্ষণিকভাবে রোগীর বাসায় অবস্থান করবে না, সে তবে সে প্রতিদিন বা প্রতিনিয়ত রোগীর বাসা ভিজিট করে ফলো আপ করে আসবে এবং কেস, ওই রোগীর যে কেস ম্যানেজার ডক্টর, সে ডক্টরকে অবহিত করবে। ডক্টর তখন নার্সকে চিকিৎসা সংক্রান্ত প্রয়োজনীয় নির্দেশ দেবে। এটা অবশ্য কম খরচ হবে এতে, অথচ রোগীকে সার্বক্ষণিক চিকিৎসা তত্ত্বাবধানেও থাকবে। এক কথায় এই চিকিৎসা প্রোটোকল একটি সমন্বিত ও সার্বক্ষণিক সেবা কার্যক্রম, যা একটি সমন্বিত চিকিৎসা টিমের মাধ্যমে পেশাগতভাবে পরিচালিত হয়। এর মূল লক্ষ্যই হলো যে রোগীকে বাসায় থেকেই তার অবস্থা স্থিতিশীল রাখা, যাতে অসুখজনিত কোনো জটিলতা সৃষ্টি না হয় এবং ঘন ঘন হাসপাতালে অসুস্থ হয়ে ভর্তি হতে না হয়। এই জন্যে প্রয়োজনে বাসা থেকেই আমরা তার কোনো পরীক্ষা নিরীক্ষা প্রয়োজন হলে স্যাম্পল কালেকশন করে থাকি এবং ডাক্তার রোগীকে তার বাসায় ভিজিট করে রোগী দেখে আসে এবং প্রয়োজনীয় পরামর্শ দিয়ে থাকে, যার ফলে রোগী সার্বক্ষণিকভাবে যেহেতু চিকিৎসার চিকিৎসক এবং নার্সদের তত্ত্বাবধানে থাকে, কাজেই রোগী ক্রমান্বয়ে সুস্থ হয়ে ওঠে এবং সে তার জটিলতার সৃষ্টি হয় না এবং ঘন ঘন হাসপাতালেও যাওয়া লাগে। তাহলে এই এই যে যে প্রোটোকল, এই প্রোটোকলে সুবিধাটা কি? আপনি যেই সুবিধাগুলো পাচ্ছেন তার মধ্যে প্রথমত এটি একটি সমন্বিত চিকিৎসা সেবা, যা ক্লিনিশিয়ানের তত্ত্বাবধানে ও দক্ষ ও প্রশিক্ষিত স্বাস্থ্যকর্মীর দ্বারা সম্পূর্ণ পেশাগতভাবে প্রদান করা হয়। দ্বিতীয়ত, সার্বক্ষণিক মেডিকেল সুপারভিশনে থাকায় আপনার রোগীর অবস্থা স্থিতিশীল থাকবে, অসুখজনিত জটিলতা হবে না এবং রোগীর জীবনমান উন্নত থাকবে। আপনি দূরে অবস্থান করেও নির্ভাবনায় থেকে শান্তিতে আপনার জীবনযাপন করতে পারবেন। এবং তৃতীয়ত যে এটি অনেক ব্যয় সাশ্রয়ী, কারণ রোগী যদি জটিলতা নিয়ে ঘন ঘন হাসপাতালে ভর্তি হয় তাহলে চিকিৎসা নেয়ার জন্যে তাকে একটা বিশাল ব্যয় বহন করতে হয়। এবং এই ক্ষেত্রে যেহেতু রোগী বাসাতেই স্থিতিশীল থাকবে তার অবস্থা এবং জটিলতার সৃষ্টি হবে না, সেই হেতু তাকে ঘন ঘন হাসপাতালে ভর্তি হয়ে এই বিশাল ব্যয়টি করার প্রয়োজন হবে না। চতুর্থত, রোগী নিজ বাসার স্বাচ্ছন্দ্যে বসেই প্রয়োজনীয় সেবা লাভ করায় এটা খুবই সুবিধাজনক। কোনো এবং বাসাতে শুধু অপারেশন ছাড়া আর প্রায় সব ধরনের কনজারভেটিভ ম্যানেজমেন্ট বাসাতে বসেই দেয়া সম্ভব। এবং শেষ পঞ্চমত যেটা, সেটা হলো যে এই সার্ভিসটি অত্যন্ত সহজলভ্য। জাস্ট আপনি একটি ফোন কলের মাধ্যমেই এই সেবা গ্রহণ করতে পারেন। এক কথায়, বিদেশে বস আপনি বিদেশে বসবাস করছেন, আপনার প্রিয়জন দেশে দীর্ঘমেয়াদী রোগে অসুস্থ এবং তাকে ঘন ঘন হাসপাতালে যেতে হয়, ক্লিনিকে যেতে হয়, ডাক্তারের চেম্বারে গিয়ে দীর্ঘক্ষণ অপেক্ষা করতে হয়। কিন্তু তো Lifeline Health এই ধরনের রোগীর জন্যে Lifeline Healthcare এই সিনিয়র কেয়ার প্রোগ্রাম, যা আমি আপনাকে কিছুক্ষণ আগে ব্যাখ্যা করলাম। তো এই এই সার্ভিসটা সম্পর্কে আপনি যদি আরও বিস্তারিত জানতে চান তাহলে আপনি এই ভিডিওর নিচে লিঙ্ক দেওয়া আছে, আমাদের ওয়েবসাইট ভিজিট করুন এবং সেখান থেকে বিস্তারিত আরও জানুন। এছাড়া আপনার যদি কোনো প্রশ্ন থাকে আমাদেরকে ফোন করেও জেনে নিতে পারবেন।